শিরিনের চোখের সামনে রায়ানের সাথে নাচ করলো পারুল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে পারুল যখন স্টেজে ওঠে তখনই শিরিনরা সবাই মিলে পারুলকে অনেক কথা বলতে থাকে আর সবাই ইচ্ছে করে পারুলকে ছোট করার জন্য অনেক রকম কাজ করতে থাকে, যেটা দেখে পারুল অবাক হয়ে যায়। তখনই পারুলের ভাষা নিয়ে ওরা সবাই পারুলকে অনেক কথা শোনায় আর টমেটো ছুটতে থাকে পারুলের দিকে। এদিকে দেখা যাবে রেশমিকা একটা মিউজিক অন করে দেয়। তখনই পারুল বলতে থাকে, এই মিউজিকটা তো আমি নাচবো না। তখন রেশমিকা বলে, তুমি কিসে নাচবে কিসে না নাচবে সেটাকে তুমি সিলেক্ট করবে নাকি, কি বলছো এসব? তখন দেখা যাবে শিরিন হাসতে থাকে আর রায়ানও হাসতে থাকে। তখনই জাজেসরা বলতে থাকে, কি শুরু করেছে, শুধু শুধু সময় নষ্ট, একটা গানও সিলেক্ট করে আসতে পারেনি, কোথা থেকে যে উঠে আসে এগুলো। তখনই প্রিন্সিপাল বলতে থাকে, দেখো ও কিন্তু পড়াশোনায় খুব ভালো আর খুব ভালো স্টুডেন্টও। তখনই আরেকজন বলতে থাকে, খুব ভালো স্টুডেন্ট হলে হবে, সময় জ্ঞানও তো থাকতে হবে, ভর্তি হওয়ার সময়ও দেরি করে এসেছিল, আমার মনে আছে তো। তখন এই কথা বললেই তারপর দেখা যাবে ইচ্ছে করে শিরিনরা সবাই টমেটো ছুটতে থাকে পারুলের দিকে। তখন পারুল ভয় পেয়ে যায়। ওইদিকে বৌমনি বলতে থাকে, কি সব করছে বলো তো, ওরা তো পারুলের কনফিডেন্স লেভেলটাই ভেঙে দিচ্ছে। তখনই রাকা বলতে থাকে, সেটাই তো দেখছি বৌদিদি, কি শুরু করেছে বলো তো ওরা। তারপরে দেখা যাবে পারুলের গায়ে একটা টমেটো লাগলেই পারুল বলতে থাকে, দেখো সাবধান করে দিলাম, আর একজনও একজনও টমেটো ছুড়বে না, যদি তোমরা আর টমেটো ছোড়ো না তাহলে এই টমেটো দিয়েই তোমাদের সবাইকে আমি চাটনি করে খাওয়াবো। যা শুনে সবাই ভয় পেয়ে যায়। তখনই পারুল বলতে থাকে, শোনো, এই কলকাতা এই কলকাতা দিয়েই কিন্তু এই ভারতবর্ষ নয়, আমরা যে বাঙালি সেটা আমাদের ভাষায় বোঝা যায়, সেটা আমার ভাষা নিয়ে তোমরা যতই কথা শোনাও না কেন, এই ভাষা আমার গর্ব, ভাষা আমার অহংকার, আর আমি এই ভাষাটা দিয়ে আমি নাচ করব। তাই আমি একটা গানও সিলেক্ট করে রেখেছি, তোমরা আমার কনফিডেন্ট লেভেল যতই ভেঙে দিতে চাও না কেন। আর তোমরা কোথায় থেকে এসেছো বলো তো? শুধুমাত্র কি কলকাতা নিয়েই কি ভারতবর্ষ? না, সব রকম জেলা নিয়েই ভারত ভারতবর্ষ। তারপরে পারুলের কথা শুনে সবাই অবাক হয়ে তাকিয়ে থাকে। তখনই স্যাররাও খুব খুশি হয়ে যায়। তখন পারুল রেশমিকাকে একটা গান চালিয়ে দিতে বলে। সেই গানটা রেশমিকা চালিয়ে দিলেই পারুল খুব সুন্দর করে সেই গানে নাচ করতে থাকে, যা দেখে শিরিন পুরো জব্দ হয়ে যায়। তখন শিরিন বলতে থাকে, বাবা ও তো বলেছিল যে ও নাচই করতে পারে না, তাহলে এত ভালো কি করে নাচ করছে? তখন শিরিন এই বলেই অবাক হয়ে তাকিয়ে থাকে। তখন রায়ানও অবাক হয়ে তাকিয়ে থাকে পারুলের নাচ দেখে। আর ওইদিকে পারুলের নাচ দেখে সবাই হই হুল্লোড় শুরু করে দেয় আর সাথে সাথে হাতে তালিও দিতে থাকে। সবাই খুব খুশি হয়ে যায় পারুলের নাচ দেখে। তখনই শিরিনের এক বান্ধবী বলতে থাকে, কি রে শিরিন, কি করবি, পারুল তো খুব ভালো নাচ করছে। তখন শিরিন বলতে থাকে, না না, এটা কিছুতেই হতে পারে না, কিছুতেই হতে পারে না, ও এত ভালো নাচ করবে সেটা আমি কিছুতেই সহ্য করবো না, দাঁড়াও দেখাচ্ছি ওর নাচ করা। এই বলে শিরিন ইলেকট্রিক পাওয়ার সুইচটা বন্ধ করতে যায়। তখনই রায়ান শিরিনের পিছন পিছন যায়। যখনই শিরিন অফ করতে যাবে ঠিক তখনই রায়ান শিরিনের হাতটা ধরে ফেলে আর বলতে থাকে, না শিরিন না, একদম না। তখন শিরিন বলতে থাকে, তুই দেখছিস না রায়ান, ও কত ভালো নাচ করছে, ও যদি ফার্স্ট হয়ে যায়? তখন রায়ান বলতে থাকে, না শিরিন, তুই কেন ভাবছিস যে ও ফার্স্ট হয়ে যাবে? ওর মতো একটা মেয়ে এই নাচ করে ফার্স্ট হয়ে যাবে? শোন, ফার্স্ট তো আমি হব, আর তাছাড়া তুই তো রানার আপ হবি, তুই এগুলো নিয়ে কেন চিন্তা করছিস? তুই পারুলকে ভয় পাচ্ছিস শিরিন? কেন ভয় পাচ্ছিস? তখন শিরিন বলতে থাকে, দেখ রায়ান, আমি না একদম সহ্য করতে পারবো না, এই মেয়েটাকে না আমি একদম সহ্য করতে পারি না। তখন রায়ান বলতে থাকে, শোন, ওকে না এভাবে হারানো যাবে না, ওর সামনাসামনি লড়াই করতে হবে। কেন ওকে এরকম করে পিছন থেকে তুই আঘাতটা করবি বলতো? চল দাঁড়িয়ে থেকে দেখবি ও যে হেরে যাবে, ও না ফার্স্ট সেকেন্ড থার্ডেও থাকতে পারবে না, ও কোথাও থাকতে পারবে না, তুই চিন্তা করিস না, চল আমার সঙ্গে চল, ওখানে যাবি। তারপরে দেখা যাবে শিরিনকে নিয়ে রায়ান স্টেজের ওখানে চলে যায়। তারপরে দেখা যাবে শিরিনের বান্ধবীরা বলতে থাকে, শিরিন তুই এত কেন ভাবছিস বলতো, এই মেয়ে কোনো কিছুতেই ফার্স্ট হতে পারবে না, দেখ না ওর এই নাচ নিয়ে ফার্স্ট হতে পারবে নাকি, কিছুই হবে না, তুই এত চিন্তা করিস না তো। তারপরে দেখা যাবে পারুলের নাচ শেষ হয়ে গেলেই সবাই হাতে তালি দিতে থাকে। তখন রেশমিকা বলতে থাকে, শেষ ভালো যার সব ভালো তার। সত্যি পারুলের পারফরমেন্স দিয়েই খুব সুন্দরভাবে আজকের আমাদের অনুষ্ঠান শেষ হলো। পারুল যে এত ভালো নাচ করবে সেটা আমরা কোনোদিনও ভাবিনি। আসলেই তো কনফিডেন্স লেভেল এই সময় ভেঙে যেত মানুষের, কিন্তু পারুল যে নিজের কনফিডেন্স কনফিডেন্সটা ধরে রেখে তারপর এত সুন্দর করে নাচ করতে পেরেছে, সেটার জন্য অনেক ধন্যবাদ পারুলকে। সত্যি পারুল, তোমার তোমার আত্মবিশ্বাস আর তোমার এই পারফরমেন্স দেখে না আমি খুব খুশি হয়েছি। তখন রেশমিকার কথা শুনে সবাই খুব খুশি হয়ে যায়। তারপর পারুলকে বৌমনি বলতে থাকে, পারুল তুমি তো পুরো ফাটিয়ে দিয়েছো। তখন পারুল বলতে থাকে, বৌমনি আমি শুধুমাত্র পারফরমেন্সটা করতে চেয়েছিলাম নিজের আত্মবিশ্বাসটা ধরে রাখার জন্য, সেটা আমি করতে পেরেছি। আমি ফার্স্ট হই বা না হই সেটা দিয়ে আমার কিছু যায় আসে না। তখনই তুর্জয় সেখানে চলে আসে, এসে বলতে থাকে পারুল। তখনই পারুল বলতে থাকে, হ্যাঁ বলো। তখন তুর্জয় বলতে থাকে বিউটিফুল। তখন পারুল বলে কি? তখন তুর্জয় বলতে থাকে তোমার নাচ বিউটিফুল হয়েছে, খুব ভালো হয়েছে, খুব ভালো লেগেছে। তখন তো পারুল খুব খুশি হয়ে যায়। তুর্জয় অবাক হয়ে পারুলের দিকে তাকিয়ে থাকে। তারপরে পারুলের খুব প্রশংসা করতে থাকে রাকা, তারপর বৌমনি সহ সবাই। ওইদিকে শিরিনের মুখ ভার হয়ে যায়। তারপরে দেখা যাবে জাজেসদের এই প্রতিযোগিতায় কে হয়েছে ফ্রেশ ফেস মুখ সেটাই বলার পালা। তখনই রেশমিকা জাজেসদের কাছে যায়। তখন শিরিন বলতে থাকে, কিরে রায়ান, আমার তো মনে হচ্ছে এতে কোনো গন্ডগোল আছে, দেখছিস না রেশমিকাদির মুখটা দেখ না। তখন রায়ান বলতে থাকে, তুই এত চিন্তা করিস না তো শিরিন, তুই এত কেন চিন্তা করছিস আমি তো সেটাই বুঝতে পারছি না, কারণ আমি যে ফার্স্ট হবো সেটা তো ফাইনাল, আমার আগে কেউ এগোতে পারবে না। তখন শিরিন বলতে থাকে, হ্যাঁ সেটা তো আছেই, কিন্তু পারুল? তখন রায়ান বলতে থাকে, ওই পারুল না কিছু হতে পারবে না, তুই রানার্স আপ হবি, তুই একদম চিন্তা করবি না, বুঝতে পেরেছিস? তখনই শিরিন মুখ ভার করে দাঁড়িয়ে থাকে। তারপরে দেখা যাবে রেশমিকা উপরে যায় আর গিয়ে বলতে থাকে, তো বন্ধুরা এতক্ষণের অপেক্ষার পালা শেষ হয়েছে, আজকে আজকে আমাদের এই অনুষ্ঠানের ফ্রেশ ফ্রেশ মুখ হলো রায়ান। তখন সবাই খুব খুশি হয়ে যায়, পারুলও খুব খুশি হয়ে যায়। তারপরে রায়ান স্টেজে যেতে লাগলেই তখনই রেশমিকা বলতে থাকে, দাঁড়াও রায়ান, এই দুই হাজার পঁচিশ সালের এই অনুষ্ঠানে একটা মজা আছে, যা শুনে সবাই চমকে যায়। তখনই রেশমিকা বলতে থাকে, হ্যাঁ এই এই প্রতিযোগিতায় ফার্স্ট হয়েছে দুজন, তখনই রায়ান মনে মনে ভাবে যে শিরিনই হয়েছে হয়তো বা আরেকজন। তখনই রেশমিকা বলতে থাকে, রায়ান আমি চাই তুমি তার হাত ধরে তারপর স্টেজে আসো। তখনই রায়ান খুশি হয়ে শিরিনের দিকে হাতটা বাড়িয়ে দেয়। ওইদিকে শিরিনের বন্ধুরা বলতে থাকে, শিরিন যা যা তুই এগিয়ে যা। তখনই শিরিন এগিয়ে যাওয়ার আগে রেশমিকা বলতে থাকে, আরেকজন হয়েছে হলো পারুল চক্রবর্তী। যা শুনে শিরিনের মুখটা পুরো ভার হয়ে যায় আর শিরিনের চোখ বেয়ে জল পড়তে থাকে। তখন রায়ানও চুপ করে যায়। তারপরে দেখা যাবে পারুলকে বৌদিদি বলতে থাকে, পারুল যাও যাও পারুল। তখন রেশমিকা বলতে থাকে, পারুল তুমিও স্টেজে আসো। তারপরে পারুল গেলেই রায়ান হাতটা বাড়িয়ে দেয় পারুলের দিকে। তারপরে পারুল রায়ানের হাত ধরে স্টেজে ওঠে। তারপরে ওরা একসাথে ট্রফিটা নেয়। তখনই জাজেসরা বলতে থাকে, আচ্ছা তোমাদের আলাদা আলাদা পারফরমেন্স তো দেখেছি, এবার তোমরা একসাথে একটা পারফরমেন্স করলে আমরা খুব খুশি হব। যা শুনে রায়ান আর পারুল চমকে যায়। ওইদিকে শিরিন মুখ ভার করে ওখান থেকে জব্দ হয়ে সেখান থেকে ছুটে পালিয়ে যায়। তারপরে দেখা যাবে পারুল আর রায়ান সবার সামনে একসাথে পারফরমেন্স করে দেখায়। তখনই পারুল রায়ানকে বলতে থাকে, কি দাদুলাতি বলেছিলে তো আমি পারবো না, আমি পারবো না, কিন্তু দেখো তো আমি ঠিক নেচে দেখালাম তো, আর আমি ফার্স্টও হলাম, তাহলে দাদুর মুখটা রেখতা রাখতে পেরেছি তো দাদুলাতি। তখনই রায়ান অবাক হয়ে পারুলের দিকে তাকিয়ে থাকে। তারপরে দেখা যাবে ট্রফি নিয়ে বাড়িতে গেলে দাদু ট্রফিটা হাতে নিয়ে খুব খুশি হয়ে যায়, বলতে থাকে, সত্যি আমার যে কি খুশি লাগছে না দিদিভাই, তোকে আমি কি বলবো। তখনই বৌদিদি বলতে থাকে, জানেন না দাদু আজকে যা হয়েছিল, আমি তো ভেবেছিলাম পারুল মনে হয় নাচতেও পারবে না, সবাই যা কাণ্ড করেছিল ওর ভাষা নিয়ে, কিন্তু পারুল তুমি যে ওদের যোগ্য জবাবটা দিয়েছো না, সেজন্য আমি খুব খুশি হয়েছি। তখন পারুলের এই কাণ্ড দেখে রায়ান অবাক হয়ে তাকিয়ে থাকে আর মল্লারও। তো বন্ধুরা আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। ধন্যবাদ।